খামারি ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি প্রথমে বলবো আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণরূপে দেখবেন, তাহলে ঘাস সম্বন্ধে কিছু কথা বলবো, সেটা আপনারা বুঝতে পারবেন। আজকে আসলাম ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে। এই ঘাসটা কিন্তু আপনার যে কোনো মৌসুমে রোপণ করা যায়, কিন্তু এই ঘাসটা আপনার যে কোনো মাটিতে আপনি রোপণ করতে পারেন, যেমন আপনার এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, সকল প্রকার মাটিতে এই ঘাসটা রোপণ করা যায়। তার আগে আমি বলবো, এই ঘাসের অনেকে দেখা যাচ্ছে ফেসবুক পেজে যে এই ঘাসের আপনার বিচি হয়, কিন্তু মূলত ভাই এই যেমন এই যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান, তাইওয়ান হাইব্রিড ঘাস অথবা আমেরিকান গুয়াতেমালা ঘাস, এ সকল ঘাসে কোনো প্রকার বিচি হয় না। এই ঘাসে কাটিং এর মাধ্যমে কিন্তু ঘাসগুলা হয়ে থাকে। আর বিচি থেকে যে ঘাসগুলা হয়ে থাকে সেই ঘাসগুলো দেখা যায় আপনার একবার অথবা দুবার কাটার পরে কিন্তু আর ঘাসটা থাকে না। আর এই ঘাসটা কিন্তু আপনার একবার রোপণ করলে কমপক্ষে আপনি পাঁচ থেকে সাত বছর পর্যন্ত আপনি এই ঘাসটা খাওয়াতে পারবেন। এই ঘাসের ব্যাপক পরিমাণে বর্তমানে বাংলাদেশের চাহিদা রয়েছে। যেমন এই ঘাসের দেখা যায় আপনার প্রথমে একটি কাটিং যদি আপনি রোপণ করেন, একটি কাটিং যেমন আমি দেখাচ্ছি, এতটুকু একটি কাটিং রোপণ করলে আপনার এত বড় বড় ঝোপ হবে। দেখতে পাচ্ছেন আমার জমিতে প্রচুর পরিমাণে কিন্তু ঘাস হয়ে আছে। তো এই যে এখানে যে ঘাসগুলো দেখা যাচ্ছে, এখান থেকে আমি একটি কাটিং তুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে এখানে যে শুকনো যে পাতাটা, এই পাতাটা কিন্তু গরু অথবা ছাগল কিন্তু খেয়ে থাকে, কিন্তু সব জাতের ছাগল কিন্তু খায় না। দুই একটা ছাগল কিন্তু আবার খেতে চায় না শুকনো পাতাটা। কিন্তু গবাদি পশু যেমন আপনার গাভী অথবা ষাঁড় গরু কিন্তু শুকনো পাতাটা সম্পূর্ণরূপে খাবে। আর এই যে দেখেন এখানে যেই কাঁচা যেই পাতাগুলো দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু আপনার গরু আর ছাগল নাই, সকল গবাদি পশু কিন্তু এই ঘাসটা কিন্তু খেয়ে থাকে। এই যে দেখেন, এটা হচ্ছে সেই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং। এই যে আমি কাটিংটা ছিঁড়ে নিলাম, এই যে দেখাচ্ছি, এতটুকু একটি কাটিং থেকে আপনার জাস্ট এত বড় একটি ঝোপ হবে। এরকম ঝোপালো ঘাস যদি আপনার থাকে তাহলে আপনার গবাদি পশু পালন করতে আপনার কোনো অসুবিধা হবে না। এই ঘাসটা কিন্তু মিষ্টি। এই ঘাসটা আপনি দেখা যায় এভাবে যেই জমিতে দেখবেন, যদি আপনি সরাসরি দেখতে পারেন, দেখা যায় এভাবে ধরে এভাবে আপনি চিবুনি দিবেন, দেখবেন যে ঘাসটা আসলে মিষ্টি ঘাস। এই ঘাসের কোনো বিকল্প নাই। এই ঘাসে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। যদি আপনি প্রোটিনযুক্ত উন্নত জাতের উন্নত মানের ঘাস খাওয়াতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার কাছে আপনারা পাবেন যেমন আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস, তাইওয়ান হাইব্রিড ঘাস অথবা আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস।
এই চারটা ঘাস হচ্ছে আপনার শুকনো জমির ঘাস। আর যে সকল এলাকা হচ্ছে নিচু এলাকা, ওই সকল এলাকার জন্য আছে হলো আপনার জার্মান হোয়াইট হাইব্রিড অথবা অজানা হাইব্রিড ঘাস। এই ঘাস আপনি রোপণ করলে খুব সহজে আপনি কিন্তু ঘাসটা খাওয়াতে পারবেন। এটা হচ্ছে এই ঘাসগুলো হচ্ছে পাতাযুক্ত অথবা ক্যালসিয়াম, প্রোটিন, ভিটামিন যুক্ত ঘাস। তো আপনারা এরকম ঘাসের কাটিং সংগ্রহের জন্য অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।